বিসমিল্লাহির রহমানির রহিম। নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ, বিজয়ের পথে বিএনপি, ধানের শীষ। এটা হলো আজকের আলোচনার মূল বিষয়। সম্প্রতি একটি পত্রিকাতে একটা জরিপ হয়েছে, সেখানে জরিপে কয়েকভাবে জরিপটা করা হয়েছে। সেই জরিপে দেখা যাচ্ছে যে বেশিরভাগ আসন আগামী সংসদ নির্বাচনে প্রায় ছেষট্টি পার্সেন্ট বা পঁয়ষট্টি পয়েন্ট নয় পাবে বিএনপি, জামাত পাবে পঁচিশ পয়েন্ট নয়, এনসিপি পাবে শূন্য দশমিক শূন্য আট পার্সেন্ট, আওয়ামী লীগ শূন্য সাত সাড়ে সাত পার্সেন্ট। আবার আরেকটা জরিপ, সেই জরিপের সাথে যে দেশের জন্য ভালো হবে কোন দল আসলে, সেখানে দেখা যায় মতামত দিয়েছে যারা, তাদের মধ্যে সাতান্ন দশমিক ফাইভ, ধরেন প্রায় আটান্নর মতো মানুষ বলেছে যে বিএনপি আসলে দেশের জন্য মঙ্গল হবে, জামাত আসলে মঙ্গল হবে বলছে প্রায় তেত্রিশ পার্সেন্ট। অর্থাৎ তিন ভাগের দুই ভাগ লোক মতামত দিয়েছে যে দেশের জন্য সবচেয়ে ভালো হবে বিএনপি ক্ষমতায় আসলে, আর তিন ভাগের এক ভাগ লোক মতামত দিয়েছে যে জামাত ক্ষমতায় আসলে ভালো হবে। তো এখন এটা তার আমার কথা না, আমি স্ক্রিনশটটা দিয়ে দিলাম, আপনারা দেখবেন পত্রিকার কথা। বিএনপির যারা আমার এই ভিডিও দেখবেন খুশিতে আত্মহারা হয়ে যায়েন না। বিএনপির ভাইদের বলছি, এত খুশি হইয়েন না, এত আত্মহারা হইয়েন না। আপনারা যারা বিএনপির কর্মী আছেন, সমর্থক বাদ দিলাম, আগামী নির্বাচন পর্যন্ত এই সময়টা হবে খুব খুব মানে সতর্ক সতর্কীকরণ সময়। আপনাদের প্রতি যে মানুষের যে জনসমর্থন আছে, মানুষের যে ভালোবাসা আছে, এটা হলো বিকল্প নাই বলে এখন আপনাদেরকে মানুষ ভালোবাসছে। আপনারা যদি খারাপ কাজ করেন তাহলে কিন্তু মানুষ মন্দের ভালো যারা, তাদের প্রতি ঝুঁকে যেতে পারে। এই কথা বলছি। দয়া করে অনেকে বিভিন্ন মানুষ বিএনপির নেতাদের কাছে গ্রাম অঞ্চলে সালিশ নিয়ে আসে, হ্যাঁ আমি অসহায় ভাই, আমাকে কিছু করা নেই, আওয়ামী লীগ আমলে আমি কিছুই করতে পারিনি, আমি নির্যাতিত। তখন অনেক নেতা সামাজিকতা রক্ষার্থে হয়তো আগামী দেশে মেম্বার ভোট করবে বা সে চেয়ারম্যানে ভোট করবে, তখন যায় সেই সালিশে জড়িয়ে যায়। সালিশে দুই চার পয়সা পায় না, এটা আমি বলি না, কিন্তু সে তার নিজের হেডাম, নিজের নেতৃত্ব, নিজের একটা অহমিকা, হ্যাঁ এইসব অক্ষুণ্ণ রাখতে গিয়ে তখন বিএনপির ওই কর্মী বা ওই নেতা ওই সালিশে জড়িয়ে যায়। এরপরে একটা সালিশ হয়। এখন সালিশে তো দুই দুই পক্ষ বা জিতে না, এক পক্ষ জিতে। তো যে পক্ষ জিতে তার কাজ হলো মাইক নিয়ে আর সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে ওই নেতার চোদ্দ গোষ্ঠীকে বিভিন্ন ভুয়া আইডি দিয়ে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা। তখন এখন ধরেন রংপুরের উত্তর সীমানাতে কি হয়েছে এটা টেকনাফের দক্ষিণ সীমানার লোক জানে না, হারবাং ইউনিয়নের লোক জানে না। কিন্তু হারবাং ইউনিয়নে একটা সাধারণ ভোটার যখন দেখবে যে না, রংপুরে বিএনপির নেতা কর্তৃক এই হয়েছে, তখন হারবাংয়ের এই লোকটা জানতে চাইবে না যে প্রকৃত ঘটনাটা কি। তখন সেও ভাববে যে হ্যাঁ রে, বিএনপি ক্ষমতার আসার আগেই তো এই ধরনের কাজ তারা শুরু করেছে। তখন একটা বিরূপ মনোভাব সৃষ্টি হতে পারে। ইতিমধ্যে অনেক জায়গাতে সৃষ্টি হয়েছে, বিএনপির নেতারা গিয়ে এগুলাকে কিছুটা ফয়সালা করেছে। এই কথাটা বললাম এই কারণে। আবার দেখা যাবে যে একজনের বাড়ি দীর্ঘদিন বাড়ি থেকে সে উচ্ছেদ, বা আওয়ামী লীগ আমলে বাড়ি থেকে উচ্ছেদ হয়েছে, এখন এই বাড়ি দখল করতে হবে। তো দখল করতে হলে ভাববে এখন তখন আওয়ামী লীগ নাই, তাহলে আমরা বিএনপিকে একটু দু চারজনের হাতে নেই। জামাতের কাছে গেলে জামাত তখন কৌশলে বলবে যে ঠিক আছে, এটা আমরা পারবো না, এটা বিএনপি অমুক নেতাকে বলো। তখন যে বাড়ি থেকে বা জমি থেকে উচ্ছেদ হয়েছে সে যখন দেখবে যে না, জামাতের লোকজন তো বিএনপির ওই ওই নেতার কথা বলছে, তাহলে আমি সেই নেতার কাছে যাই। ওই নেতা বুঝুক আর না বুঝুক গিয়ে ওই লোকটার মানে যে কান্নাকাটি করে বাড়ি থেকে বেদখল, তার বাড়িটা নিয়ে তাকে দখলটা বুঝাই দিল। আর গ্রুপ এটা ভিডিও করবে, ভিডিও করে এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়িয়ে দিবে। এমনিভাবে নানাভাবে কিন্তু বিএনপিকে অপদস্থ, অপমান এবং বিএনপিকে বিতর্কিত করার চেষ্টাও চলছে। তাই বললাম যে আমার ভিডিও যদি বিএনপির কেউ দেখে থাকেন, দয়া করে আপনারা সতর্ক থাকেন, পত্রিকার জরিপ দেখে খুশি হবেন না। আবারও বলি, পত্রিকার জরিপ দেখে খুশি হওয়ার কিছু নাই, বরং পত্রিকাতে যে জরিপে যা দেখছেন, বরং এই সংখ্যা আরও কিভাবে বাড়ানো যায় সেটার দিকে কাজ করেন। নতুবা জনমত জরিপে পত্রিকাতে যে ছেষট্টি পার্সেন্ট বা পঁয়ষট্টি পার্সেন্ট এই যে হ্যাঁ যা বলছে, এটা কিন্তু আবার পঞ্চাশের নিচে নেমে আসতে বেশি সময় লাগবে না। ভোটের রাজনীতি এক সপ্তাহে যথেষ্ট, ভোটের তিন দিন আগেও যথেষ্ট, নেমে যেতে পারে। পঁয়ষট্টি ছেষট্টি থেকে একদম তিরিশ পঁয়ত্রিশও নেমে আসাটা অসহায় কিছু না, যদি বিএনপি নেতা কর্মীদের হুঁশ জ্ঞান না হয়। আর ওই যে ফুয়াতে যেমন তার বিরুদ্ধে স্লোগান দিছে, কোনো দরকার নাই, যে যা পারে বিএনপিকে গালিগালাজ করুক। বিএনপির কর্মীদের হলো ধৈর্য ধারণ করা এবং যুক্তি দিয়ে মানুষের সামনে তথ্য উপস্থাপন করা। এই যদি না হয় তাহলে কিন্তু এই জরিপ দিয়ে কোনো কাজ হবে না। ধন্যবাদ সবাইকে।